হাই ফ্রেন্ড, কেমন আছে সবাই? চলে আসলাম আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সবাই মিলে একটুখানি ঘুরতে বের হলাম বিকালবেলা। কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখানে আমার ননদ, ভাগ্নিরা, আমার ছেলে মেয়ে, আমি সবাই মিলে বিকেলবেলা একটুখানি হাঁটতে বের হলাম। ওইদিকে দেখো ওরা কিন্তু প্রচুর দুষ্টামি করে। এখানে আকাশটা দেখো কত দারুণ দেখা যায়। আজকের ওয়েদারটা সত্যিই খুবই দারুণ। আর আমাদের গ্রাম তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে সবাই। আর এদিকে আমার ননদকে দেখো বসে আছে। আসলে আমরা অনেকটা দূর হেঁটেছি তো, তো ওই জন্য এখানে বসে আছে। আর চারিদিকে দেখো কত সুন্দর সবুজ ভরা আর সবুজ গাছপালা, মাঠ, গ্রাম দেখতে সত্যিই খুবই ভালো লাগে। আমরা তো গ্রামে থাকি, ভালো লাগে। শহরে যারা আছে তারা নিশ্চয়ই আমাদের মতো এরকম গ্রাম খুবই পছন্দ। আর এদিকে দেখো খুবই সুন্দর, এটা হচ্ছে একটা কলা বাগান। এটার মাঝখানে কিন্তু আবার প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয়। সবাই সাথে থাকো আর প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে সবাই। আর এদিকে হচ্ছে ধান ছিল, সব ধান উঠে গেছে এখন। এখন এই ক্ষেতগুলোতে আবার কিন্তু মাছ চাষ করা হবে বর্ষাকালে, এই সময়টাতে করা হয়। বৃষ্টির পানি হলে এখানে এই ফুলগুলো হচ্ছে কদম ফুল। আমরা এটাকে কদম ফুল বলে ডাকি, কে কি নামে ডাকে জানি না। আমাদের এখানে এটাকে বলা হয় কদম ফুল। আর এদিকে আসে দেখো, এইদিকে হচ্ছে মাছ চাষ করা হয়। এই যে বললাম চারিদিকটাতে কলা বাগান করেছে, মাঝখানে পুকুরটাতে এখানে প্রচুর পরিমাণে অনেক প্রজাতির মাছ আছে। এখানে ভিন্ন ধরনের মাছ, মানে প্রচুর মাছ, অনেক রকমের হয়। আমি আসলে সব মাছের নাম জানি না এখানে কি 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 ধরনের মাছ আছে, কিন্তু উনিকে জিজ্ঞেস করাতে বলেছে এখানে অনেক ধরনের মাছ আছে। আর এদিকে দেখো চারিদিকটা শুধু কলা বাগানে ভরা। এখানে প্রচুর পরিমাণে কলাও আছে, কিন্তু দেখাবো তোমাদেরকে, সাথেই থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবে না প্লিজ। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবসময় পাশে থাকো তোমরা। আর চারিদিকটা দেখো, এখানে প্রচুর পরিমাণে, এখানে কিন্তু কোনো ফল গাছ বলতে কলা গাছটাই লাগানো আছে, বাকি কিছুই সব এমনি জ্বালানি কি বলে কাঠ যেটা দিয়ে রান্না করা হয় ওই গাছগুলো এখানে বেশিরভাগ লাগানো। আর হচ্ছে তোমার কলা বাগান।
ওইখানে দেখতে পাচ্ছি এখানেও কিন্তু মাছ চাষ করা হয়েছে। এদিকটাতে নেই, এদিকটাতে হচ্ছে তোমার বৃষ্টি হলে তখন জল জমে যাবে না প্রচুর, তখন এই পুরো মাঠটাতে কিন্তু মাছ চাষ করা হয়। আর এটা হচ্ছে পুকুর, এখানে সবসময় থাকে। আর এখানে প্রচুর কলা গাছগুলো দেখতে পাচ্ছ, কলা ধরেছে। এই কলাগুলো কিন্তু রান্না করে খায়। ওটা হচ্ছে রান্না করে খাওয়া কলাগুলোকে কী বলে আমি আসলে ভুলে গেছি, কাঁচা কলা, হ্যাঁ। আর এটাকে এটা বলেই বলে। আর অনেক আছে এখানে, অনেক ধরনের কলা আছে, ওগুলো নর্মালি পাকলে খাওয়া হয়, কিন্তু এই কলাগুলোকে কাঁচা রান্না করে খায়, এগুলোকে পাকায় না আমি যতটুকু জানি। এদিকে দেখো প্রচুর কলা গাছে মোচা, কলার কি বলে আমাদের এখানে তো কলার মোচা বলে, এক এক জায়গায় এক এক ধরনের বলে, আমি জানি না শিওর। দেখতেই পাচ্ছ এখানেও আছে, এই যে চারিদিকটা খুবই সুন্দর, বড় একটা মানে এখানে প্রচুর ক্ষেত, ধান ক্ষেত, এগুলো সবগুলোতে ধান ক্ষেত হয়। এটা হচ্ছে আমার ননদ হেঁটে যাচ্ছে। এই যে দেখো এখানেও প্রচুর পরিমাণে হয়েছে। কেমন লেগেছে আমার ভিডিওটা সবাই প্লিজ কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এতটা সময় আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবে সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আসবো।